বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের আশা ছিল গত শুক্রবার পাকিস্তান সুপার লিগের দশম আসরে উদ্বোধনী ম্যাচ দিয়েই এই টুর্নামেন্টে রিশাদ হোসেনের অভিষেক হবে। কিন্তু রিশাদের সেদিন একাদশে রাখেননি তার দল লাহোর কালান্দার্স। ইসলামাবাদ ইউনাইটেডের কাছে লাহোরের ম্যাচটাও হারে একপেশেভাবে। ফখর জামান, শাহিন আফ্রিদিদের দেয়া একশো চল্লিশ রানের লক্ষ্যে আট উইকেট ও চোদ্দ বল বাকি রেখে টপকে যায় বর্তমান চ্যাম্পিয়ন ইসলামাবাদ। প্রথম হারের পর ঠিকই টনক নড়েছে লাহোর টিম ম্যানেজমেন্টের। ইসলামাবাদের বিপক্ষে ব্যাট বলে নিষ্প্রভ ডেভিড ভিসাকে বাদ দিয়ে কাল রাতে কোয়েটার বিপক্ষে খেলানো হয়েছে রিশাদকে। পিএসএল অভিষেকেই বলে হাতে ঝলক দেখিয়েছেন বাংলাদেশের রিশাদ। চার ওভারে একত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন এই লেগ স্পিন অলরাউন্ডার। কোয়েটাকে উনআশি রানে হারিয়ে লাহোরও পয়েন্ট তালিকায় শীর্ষে উঠে এসেছে। অভিষেকেই রিশাদের ঝলমলে পারফরমেন্স দেখে তাকে প্রশংসায় ভাসিয়েছেন লাহোর কালান্দার্সের অন্যতম মালিক ও প্রধান পরিচালক কর্মকর্তা শামীম রানা। ম্যাচ শেষে ড্রেসিং রুমে ফিরে শামীম বলেন, আমার বাংলাদেশি ভাইকে নিয়ে আমি কি বলতে পারি, রিশাদ আমার মনে হয় তুমি গেম চেঞ্জার, ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছো। তুমি যেভাবে বল করেছো তা দলের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছো এবং বুঝিয়ে দিয়েছো যে এই দলের বোলিং আক্রমণই এবারের টুর্নামেন্টের সেরা। এর আগে রিশাদের পারফরমেন্স নিয়ে লাহোরের অধিনায়ক শাহিন আফ্রিদি বলেছেন, আজ আমরা পরিকল্পনাগুলো ঠিকঠাক কাজে লাগাতে পেরেছি এবং সবাই ভালো করেছে। আমরা এমন এক বোলারকে নিতে চেয়েছিলাম যে মাঝের ওভারগুলোর উইকেট এনে দেয়, তাই আমরা রিশাদকে নিয়েছি। ম্যাচ শেষে সতীর্থ ডেরিল নেরিসের সঙ্গে আলাপচারিতায় জয়ের পেছনে রিশাদের অবদান তুলে ধরেছেন লাহোরের wicket keeper batsman Sam Billings. আমাদের দলে কয়েকজন দক্ষ বোলার আছে, আমার মনে হয় রিশাদ এসেই যেভাবে খেলেছে তা দারুণ। সে অসাধারণ বল করেছে, বল স্পিন করাতে চেয়েছে। এই সংস্করণে কবজির স্পিন খুব গুরুত্বপূর্ণ।